আমার মনের ঘরে চাঁদের আলো। 1, 2, 3। আসসালামু আলাইকুম, this is হাস্তরি আপা। সবাই যদি গু খায়, তোরও খা নেকব। ছোট থাকতে করলে আমাগরে বাহিরেই খেলাধুলা যে করছি, একটা দল থাকছে, সেই দলে না হলেও আমরা 7-8 জন হয়ে থাকছি। সবাই মিলাই আমরা প্ল্যান করছি যে আজকে আমরা খুঁটিমালা আন দিব। তো মাক যা করছি যে মা, ওরা ব্যক্তি মিলা খুঁটিমালা আন দিব, আমিও খুঁটিমালা আন দিব আগর হাতে। তখন মা কইছে যে সবাই যা হরে তোরও তাই হরা নেকব, সবাই যদি গু খায় তোরও খা নেকব। মায়ের থেকেও মধ্যে মধ্যে এই কথা শুনছি, আবার বড় বোন ছিল, বড় বোনের থেকেও এই কথাই শুনছি যে সবাই যা হরে তোরও তাই হরা নেকব। কিন্তু এখন এখন আর ঠেকাই গেটো তাই কনচেন, এখন তো বড় হয়ে গেছি গিয়া। আর এখন হলো অনলাইনের যুগ, অনলাইনে একটা জিনিস যদি কারো ভালো ঠেকে, সেই জিনিসটা ব্যক্তি মানুষই হরে, এটা ভাইরাল হয়ে জায়গা। তো আজকে আমি এই যে বোতল নিছি, আলপিন নিছি, আলপিন দিয়া বোতল ফোর হইতেছি। এখন বুঝারি হাঁটতেছেন যে আমি কি কথা কইতেছি, আজকে আমি কি হইবার চাইতেছি। এখন সবাই যা হরে আমারও তাই হরা নিকবো, সবাই খালি হরে আমিও খাইলাম, দোষের কি তাই কনছেন। আর দেহা দেহি তো মানুষ কিছু একটু হরে, যেমন বাংলাদেশের আন্দোলন এখন পাকিস্তানিরা ফলো করতেছে। বোতল কানা হরা হয়ে গেছে গা, কানা হতে হতে আলপিন বেহা হয়ে গেছে গা। এখন বোতলের মধ্যে পানি ভরে নিয়ে আসি, আপনারাও দেখেন দেখি কেবা হয়। আমার মনের ঘরে চাঁদের আলো, বোতল চিয়া চিয়া পানি পড়তেছে, দেখি কি হয় ফাইনাল লুক।
এত ফাইন ঠেকে দেখতেছি, ডাবল আর সিঙ্গেল বলতে কোনো কথা নাই। একলা একলা এবারে বোতল কানা হইরা পানি দিয়ে খেলেন, দেখেন মন ভালো হয়ে যাবো গা। 100% গ্যারান্টি দিতেছি আমি আপনি করে, হেই ফাইন টেকতেছে আমার। একবার চিন্তা করছিলাম যে এই ভাইরাল ভিডিও আমি বানাবো না, কিন্তু এখন মনে হইতেছে যে যদি না বানাইলাম আনি তাহলে বিশাল কিছু মিস হয়ে গেল নিগে। তাহলে আজকের ভিডিও জেলায় ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।